আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
মোটামুটি ভালো আছি ভাইয়া।
এই যে ক্যামেরার সামনে কেন আসছে?
আসছি ভাইয়া আমার একটু দুঃখের কথা বলার জন্য।
তো আপনার জীবনে কি দুঃখ, সেই দুঃখের কথাগুলো একটু বলেন।
আমি বিয়ে করছিলাম ভাই যখন আমার বয়স 15 বছর, তখন বিয়ে করে আমি সংসার করছিলাম ভাইয়া 2 বছর। 2 বছর সংসার করার পরে আমাকে যৌতুকের টাকা চাইছে আমার হাজবেন্ড। আমার মা নাই, বাপ নাই, দুনিয়া আমার কেউ নেই ভাই, দুনিয়ায় কেউ নাই। আমি ছোটবেলা মানুষের বাসায় কাজ করে এত বড় হয়েছি। আগে মানুষের বাসায় কাজ করতাম, কাজ করে এত বড় হয়েছি। ওইখান থেকে দেখে শুনে আমাকে বিয়ে দিছিল। বিয়ে দেওয়ার পরে আমার স্বামীর সাথে আমি 2 বছর সংসার করছিলাম। করার পর আমার বাচ্চাটা যখন 6 মাস পেটে, তখন আমার হাজবেন্ড আমাকে থেকে চলে গেছে। চলে যায় ডিমেন্টের টাকার জন্য, মানে যৌতুকের টাকার জন্য 2 লাখ টাকা চাইছিল, দিতে পারি না দেখা আমার হাজবেন্ড অন্য জায়গায় যে চিটাগং আছে, চিটাগং যেয়ে বিয়ে করছে। আমি আজকে 5 বছর ধরে এইভাবে আছি আমার বাচ্চাটাকে নিয়ে স্যার। ভাই
আচ্ছা, তো আসলে এই যে 5 বছর ধরে বাচ্চাটাকে নিয়ে এইভাবে আছেন, স্বামীর সাথে কি ডিভোর্স হয়েছে?
জি, আমার হাজবেন্ডের সাথে আমার ডিভোর্স হয়েছে স্যার। আমার ডিভোর্স দিয়েই বিয়ে করছে 5 বছর আগে।
কত বছর আগে ডিভোর্স হয়েছে? 5 বছর আগে। তো এই যে ডিভোর্সের পরে আর বিয়ে শাদী বসেননি কেন?
জি, আমি বসি নাই, ভালো ছেলে পাই না, নিশাখুর ডাইলখুর, তারপরে বউ আছে, সংসার আছে, ওগুলাতে আমি যেতে চাই না। আমি মানুষের বাসায়ও কাজ করছি। এখন বর্তমানে স্যার আমি একটা একটা আপা আছে, আপা কাপড়ের ব্যবসা করে, আমি আপার সাথে কাপড়ের ওখানে থাকি। আপা মাসে আমাকে 5,000 টাকা দেয়, ওর বাসায় আমি থাকি। এর বাসায় আমাকে একটা রুম দিছে, যেটা বাস্তব কথা, কাজের মেয়ে, কাজের ঝি, কাজের ঝি যাকে বলা হয়, সেটা আমি একটা কাজের ঝি। ওর বাসায় থাকি, ওর বাসায় কাপড় বিক্রি করি আমি, ওদের মালিক থাকে আমার পাশে, কাপড় বিক্রি করি, আমাকে মাসে 5,000 টাকা দেয়। আমার বাচ্চার ওই পাশেই মাদ্রাসায় পড়ে, আমি এর জন্য আছি। এখন যদি আমি কাউকে পাইতাম, বয়স্ক হোক বুড়া হোক কোনো সমস্যা নাই, কিন্তু আমার ভরণ পোষণ আর আমার বাচ্চাটার দায়িত্ব নেয়, আমি ওরকম একটা বয়স্ক লোকের। এখন তো ভাই বুড়ো হয়ে গেছি, বুড়ো হইলে তো আমাকে কেউ খাওয়াবে না। আর কতদিন কাজ করব বলেন, মানুষের বাসায় আর কতদিন কাজ করব।
আচ্ছা, তো এখন আসলে মূলত ক্যামেরার সামনে আসার উদ্দেশ্যটা কি? যে মানে বিয়ে শাদী না কোনো সাহায্য সহযোগিতা না কি, আসলে কি চান আপনি?
আমি চাই যদি এমন কোনো দয়ালু ভালো ব্যক্তি লোক থাকে, হোক বয়স্ক, আমার কোনো সমস্যা নাই, থাকুক তার বউ, কোনো সমস্যা নাই আমার, কিন্তু আমাকে একটু হেল্প করব। আমাকে যদি বিয়ে করতে চায় আমি বিয়ে করব, কোনো সমস্যা নেই, কিন্তু আমার বাচ্চাটা মাদ্রাসায় পড়ে, আমার বাচ্চাটার প্রতি মাসে 3,000 টাকা করে স্যার লাগে। সকালে যায় 5টা বাজে আসে, ওইখানেই থাকে, 3,000 টাকা করে লাগে। আমার এই বাচ্চাটার জন্য আমি এখানে আসা।
আচ্ছা, এখন যদি কেউ বিয়ে শাদী না করে আপনার বাচ্চার মাদ্রাসার খরচ যদি দিতে চায় সেক্ষেত্রে?
আমি অবশ্যই নিব, কোনো আমার সমস্যা নেই।
আর যদি অনেক বেশি বয়স্ক লোক আসে বিয়ে শাদী করতে?
অবশ্যই করবো। সে যদি আমার অত বুড়া নিব না, যদি আমারও তো একটা ই আছে, আমার মাত্র 35 বছর, তো আমারও তো একটা যৌবনের দরকার আছে, আমার একটা স্বামীর দরকার আছে। আমার হাজবেন্ড দিন আমার বাচ্চাটাকে নিয়ে আমি একসাথে যেন আমার হাজবেন্ডকে নিয়ে একটু ঘুরতে পারি, একটু বেড়াইতে পারি, একসাথে থাকতে পারি, আমি ওরকম দেখে আমি বিয়ে করতে চাই।
আচ্ছা, ওরকম দেখা যায় বিয়ে করবেন তো আপনার আসলে এখন 35, তো আপনি মানে এক্স্যাক্টলি কেমন বয়সের হলে আপনি বিয়ে বসবেন সেটা একটু মানে বলে দেন না।
জি। আমি নিম্নে 50, 50, 55 এরকম কি অনেক অনেক ছেলে আছে 60 বছর হইলেও কিন্তু বোঝা যায় না যে আমার 60 বয়স, ইয়ং থাকে।
আচ্ছা, তাহলে কি করবেন?
আমি ওরকম ছেলেকে বিয়ে করতে চাই। আবার অনেক ছেলের আছে বউ মরে গেছে, আবার অনেক লোক আছে স্ট্রোক করে বউ চলে গেছে, বউ নাই, ওরকম লোকও যদি আসে আমি বিয়ে করব, কোনো সমস্যা নেই আমার।
আচ্ছা, তো আসলে আপনার স্বামী হঠাৎ করে কেন চলে গেল সেই কথাটা একটু বলেন।
আমার হাজবেন্ড আমাকে 2 লাখ টাকা আমাদের চাইছিল, গাড়ি কিনবে না কি কিনবে, 2 লাখ টাকা চাইছে। আমার আব্বা, আমি যখন আমার 12 বছর তখন থেকে ভাই আমি মানুষের বাসা বাড়ি কাজ করি, তখন থেকে বাসা বাড়ি কাজ করছি অনেক দিন কাজ করে, ওরাই আমাকে কিন্তু দেখে শুনে বিয়ে দিছে।
আচ্ছা, তো এখন 2 লাখ টাকার জন্য কি স্বামী চলে গেছে?
জি, 2 লাখ টাকার জন্য আমার হাজবেন্ড চলে গেছে, যাইয়া এখন একটা গার্মেন্টস এর মেয়ে চাকরি করে, ওকে বিয়ে করছে।
আচ্ছা, তো আসলে এখন এই যে এই ভিডিওটি যারা দেখবে কিংবা যারা আপনাকে বিয়ে করতে চাইবো, আসলে কি আপনি বিয়ে বসবেন না অন্য অন্য মানুষের মতো প্রতারণা করবেন?
জি জি, আমি কোনোদিন আমার একটা মোবাইলও নাই স্যার, আমার কোনোদিন একটা ফোনও নাই, আমি কারোর সাথে কথাও বলতে পারি না, আমি জানি না, আমি কিন্তু মূর্খ, আমি কিন্তু শিক্ষিত না, আমি স্কুলের বারিন্দা উঠিনি।
সত্যি করে কথা বলবেন,
আমার ছোটবেলায় মা বাপ মারা গেছে, আমি ছোট থেকে মানুষের বাসায় কাজ করি। আমি জীবনে প্রতারক কারে কয় আমি এগুলা জানিও না, আমি এগুলা বলতে পারবো না। যদি আমি কেউ আমার জীবনে আসে আমি ডাইরেক্ট বিয়ে করব।
ডাইরেক্ট বিয়ে করবেন।
জি
যারা আছেন তাকে সহযোগিতা করবেন এবং বিয়ে শাদীর বিষয়টা ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে সাদা মনে তাকে সাহায্য করবেন।
জি।
বিয়ে শাদীর বিষয়টা একান্ত আপনাদের বিষয়, আপনারা যাচাই করে তারপর বিয়ে শাদীর প্রতিশ্রুতিতে বদ্ধ হবেন। সকলে সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।